হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো অনেক দিন যাবৎ আমি তোমাদের জন্য ভিডিও আনতে পারিনি। তোমরা জানো আমি ড্রয়িংয়ের ভিডিও পোস্ট করি, তো তার কারণ হচ্ছে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা হচ্ছে কি, আমার ওই দিনকে 7 ছিল, সেপ্টেম্বরের 5 তারিখ, 9 মাসের 7 শ্বশুরবাড়ি থেকে দিয়েছে। তো এই কারণের জন্যই আমি ভিডিও পোস্ট করতে পারছি না। তো তোমরা বুঝতেই পারছো এখন সময়টা কীরকম আমার চলছে। তো আশা করি তোমরা আমার পাশে থাকবে। তো আর ওই দিনকে তো সকালে যে নিয়মটা ছিল, ফার্স্টে শাশুড়ি মা আশীর্বাদ করে, তারপরে হচ্ছে ঠাকুরের প্রসাদ খাওয়াতে হয়। প্রসাদ খাওয়ানোর পরে চিড়ে দই যেসব খাওয়াতে হয়, মিষ্টি এইসব খাইয়ে দিয়েছে। তো আমার খাওয়ার পরে আমি আমার ভাইকে খাইয়ে দিয়েছি, বাচ্চাকে। ভাই আমার মামার ছেলে ছিল। তো এরকমভাবে এই সকালের দিনটা কেটেছে আমার। তো তারপরে হচ্ছে দুপুরের খাবার। তো দেখো এরপরে দুপুরের খাবার রেডি হয়ে গেছে। তো ভাজা, ডাল, মাছ, চিপস, অনেক কিছুই আইটেম হয়েছিল। তো সব জিনিস বলা সম্ভব নয়, তো তোমরা একটু দেখে নিও।
PIYALISSKETCH. আমার বাবার কোথায়?
আর তারপরে আমি এই তো খেতে বসেছি।
বাবার সাথে একটা ছবি কোনোদিন
তো আমার পাশে থেকো। Thank you.